আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে প্রথমেই একটা কথা আমি বলে নেই, সেটা হচ্ছে যে আমি কিন্তু তোমাদের যারা আর্টস থেকে আসছো তোমাদের বিজ্ঞান বিষয়ের ইতোমধ্যে একটা Suggestion দিয়েছিলাম, সেটা হচ্ছে টেস্ট পরীক্ষার আগে। তো সেই সাজেশনটাতে আমি কিঞ্চিত পরিবর্তন নিয়ে আসলাম এর কারণে যে তোমাদের বিভিন্ন শীর্ষস্থানীয় স্কুলের টেস্ট পেপার এবং তোমাদের হচ্ছে প্রত্যেকটা বোর্ডের বোর্ড পরীক্ষার যে ধরন দেখে আমি প্রশ্ন অ্যানালাইসিস করে ভালোভাবে তোমাদের সাজেশনে সামান্য একটু পরিবর্তন নিয়ে এসেছি এবং অর্থাৎ আমি আজকে যে সাজেশনটা দিব সেটা একদম এসএসসি পঁচিশের জন্য ফাইনাল একটা Suggestion. এখন তোমরা বলতে পারো ভাইয়া আপনি কি করে জোর দিয়ে বলছেন? হ্যাঁ, আমি অবশ্যই জোর দিয়ে বলছি, কারণ আমি প্রশ্ন অ্যানালাইসিস করেই কিন্তু আজকের এই সাজেশনটা নিয়ে হাজির হয়েছি। তাই অবশ্যই আমি তোমাকে নিশ্চিত করতে পারি যে তুমি যদি আমার কথা অনুসারে আমার বলার মতো করে পড়তে পারো নাইনটি প্লাস পাবে, এটুকু তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকতে পারো, অবশ্যই নাইনটি প্লাস পাবে, নিশ্চিত থাকো। এখন দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি কিন্তু প্রথমত একটা কথা বলে নিব, সেটা হচ্ছে যে এই যে তোমাদের বিজ্ঞান বিষয়টাতে সর্বমোট কিন্তু অনেকগুলো অধ্যায় আছে। এই যে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে হবে না, আমাদের এখান থেকে আগে দেখতে হবে যে সর্বমোট কিন্তু প্রশ্ন আসবে হচ্ছে এগারো সেট, অর্থাৎ এগারোটি থেকে তোমাকে সৃজনশীল প্রশ্ন লিখতে হবে কিন্তু সাতটা প্রশ্ন আসবে এগারোটি, লিখতে হবে সাতটা। তার মানে বুঝতেই পারতেছো তোমাকে বেশ কিছু অধ্যায় একেবারে স্কিপ করতে হবে, বাদ দিতে হবে সৃজনশীলের জন্য। এরপরে তোমাদেরকে আরেকটা কথা বলবো যে তোমাদের এমসিকিউ এর জন্য, তোমাদের এমসিকিউ নিয়ে কোনো টেনশন নাই, আমি অবশ্যই শেষে বলে দিব এমসিকিউগুলো কিভাবে পড়বে, কোন এমসিকিউগুলো বা কোন অধ্যায়গুলো পড়লে সহজে কমন পাবে সেটা আমি অবশ্যই বলে দিব। এখন দেখো, প্রথমত আমরা এই জায়গাতে অধ্যায়গুলোকে একটু নাম্বারিং করি, আমাদের জন্য একটু সহজ হয়ে যাবে। আচ্ছা দেখো বন্ধুরা, সর্বমোট কিন্তু আমরা চোদ্দোটা অধ্যায় পেলাম। এই যে চোদ্দোটা অধ্যায় থেকে আমি তোমাদেরকে বলবো যে কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন অবশ্যই আসবে, আমরা আগে সেগুলো দেখব। দেখো বন্ধুরা, সব অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন হয় না, যেহেতু প্রশ্ন আসবে এগারোটি, দুই একটা প্রশ্ন রিলেটেড করে হবে, অর্থাৎ একটা অধ্যায়ের সঙ্গে অন্য একটা অধ্যায়কে রিলেটেড করে দিবে, কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নগুলোই কিন্তু রিলেটেড হবে না। তো কোনগুলো থেকে অবশ্যই প্রশ্ন হবে, এই টাইপের প্রশ্নগুলো আগে আমরা দেখি বা এই অধ্যায়গুলো আগে দেখি। এই যে এক নম্বর অধ্যায়টা দেখছো না, এটা থেকে একটা সেট প্রশ্ন কিন্তু অবশ্যই হবে, নিশ্চিত থাকো বোর্ড পরীক্ষায় হবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের তিন নম্বর অধ্যায়টা আছে না, এই যে তিন নম্বর অধ্যায়টা হৃদযন্ত্রের যত কথা, এটা থেকে কিন্তু অবশ্যই এক সেট প্রশ্ন হবে। এসএসসি পঁচিশের জন্য প্রত্যেকটা বোর্ডের জন্যই হবে।
শুধু আমি একটা বোর্ডকে বলছি না, প্রত্যেকটা বোর্ডের জন্যই হবে। এরপরে দেখো বন্ধুরা, এই যে পাঁচ নম্বর দেখতে হলে আলো চাই, এখান থেকে এক সেট প্রশ্ন কিন্তু হবেই হবে, একদম নিশ্চিত থাকো, এখান থেকে এক সেট প্রশ্ন হবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের ছয় নম্বর অধ্যায়টা পলিমার, অনেকের কাছে একটু কঠিন লাগতে পারে, আমি পরে বলতেছি তোমরা কোন অধ্যায়গুলো পড়বা। এরপরে দেখো এই অধ্যায় থেকে এক সেট প্রশ্ন অবশ্যই হবে, বুঝতে পেরেছো? এরপর দেখো সাত নম্বর অধ্যায় অর্থাৎ অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এখান থেকে এক সেট প্রশ্ন কিন্তু অবশ্যই হবে। এরপরে তোমাদের হচ্ছে আট নম্বর অধ্যায় আমাদের সম্পদ, এখান থেকেও এক সেট প্রশ্ন অবশ্যই হবে। তাহলে আমরা ছয়টা প্রশ্ন পেয়ে গেলাম, আমাকে যদিও লিখতে হবে সাতটা, তার মানে এই অধ্যায়গুলোই পড়তে হবে ব্যাপারটা এমন নয়, আমি কিন্তু বলে দিব শেষে যে কোন অধ্যায়গুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ হবে। এরপরে দেখো বন্ধুরা, আটের পরে আমরা পড়ব হচ্ছে নয় পড়বা, দুর্যোগের সাথে বসবাস, এটার থেকেও একটা প্রশ্ন আসবে, এটা থেকেও এক সেট প্রশ্ন আসবে, সরি এটা হচ্ছে সাত নম্বর। দেখো আমরা কিন্তু সাত নম্বর প্রশ্ন মানে সাতটা সৃজনশীল প্রশ্ন পেয়ে গেলাম। এরপরে নয়ের পরে তোমরা পড়বা হচ্ছে নয়ের পরে পড়বা হচ্ছে এগারো নম্বর অধ্যায়টা। এগারো নম্বর অধ্যায়টাকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, এটা থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা বোর্ডেই আসবে। তাহলে এগারো নম্বর অধ্যায় আমি দিলাম, এগারো নম্বর অধ্যায় দিলাম। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের হচ্ছে বারো নম্বর অধ্যায়টা থেকে এক সেট প্রশ্ন অবশ্যই হবে, প্রত্যেকটা বোর্ডেই হবে। এরপরে তোমার হচ্ছে তেরো নম্বর অধ্যায়টা থেকেও প্রশ্ন হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। তেরো নম্বর অধ্যায়টা থেকে তেরো নম্বর অধ্যায়টা থেকে যদি এক সেট প্রশ্ন হয় তাহলে কিন্তু দশটা প্রশ্ন হচ্ছে। এর ক্ষেত্রে এই যে তেরো নম্বর অধ্যায়টাকে একটু আমরা স্কিপও করতে পারি, আমরা পরে নিব এটাকে। এই যে অধ্যায়গুলো, এই অধ্যায়গুলো থেকে কিন্তু প্রশ্ন হবে। কিছু অধ্যায় আছে এগুলোর মধ্যে রিলেটেড করে প্রশ্ন হতে পারে। যেমন এই যে এখানে দেখো দুই নম্বর অধ্যায়টা, দুই নম্বর অধ্যায়টা থেকেও কিন্তু এক সেট প্রশ্ন হয়, কিন্তু এই অধ্যায়টার সঙ্গে অন্য কোনো অধ্যায় একটু রিলেটেড করে দিতে পারে, তো যার জন্য আমি দুই নম্বর অধ্যায়টা রাখলাম না। এখন দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে যেগুলো এরকম অধ্যায় পাইছে নয়টা, এরকম অধ্যায় পাইছে নয়টা, এই নয়টা অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। এখন কথা হলো যে ভাইয়া বা আপু আমি কোনগুলো পড়বো, আমি কোনগুলো পড়বো মানে তোমার জন্য কোনগুলো ভালো হবে। তো আমি বলবো তুমি এক নম্বর অধ্যায়টাকে স্কিপ করবা না, কারণ এক নম্বর অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ এবং এখানে তোমার একটু ম্যাথমেটিক্যাল টার্মও আসতে পারে। তোমরা বিএমআই কিভাবে নির্ণয় করতে হয় একটু দেখে নিবে, তাহলে তুমি একটু সহজেই পেয়ে যাবে। এরপরে হচ্ছে হৃদযন্ত্রের যত কথা, এখানে হৃৎপিণ্ড নিয়ে আলোচনা আছে, অনেক বিস্তারিত আলোচনা আছে, একটু ভালো মতো পড়বা। তাহলে তুমি এক নম্বর অধ্যায়টা অবশ্যই পড়বা, তিন নম্বর অধ্যায়টা অবশ্যই পড়বা। এরপরে দেখো বন্ধুরা, তোমরা হচ্ছে এই যে পাঁচ নম্বর অধ্যায়টা অবশ্যই পড়বা, দেখতে হলে আলো চাই। যদিও অনেকের কাছে একটু কঠিন লাগে, যদি তোমার কাছে কঠিন লাগে তাহলে আমি বলবো তোমার বিকল্প আছে, পড়ার দরকার নাই। পলিমার, এই পলিমারটাও হচ্ছে অনেকের কাছে একটু কঠিন লাগে, কারণ এখানে কিছু বিক্রিয়া আছে, পলিমারকরণ বিক্রিয়া আছে। এই বিক্রিয়াগুলো আর্টসের স্টুডেন্টের জন্য অনেক কিছু মানে কিছু কিছু স্টুডেন্টের জন্য একটু কঠিন হয়ে যায়। আমি যেহেতু স্টুডেন্ট পড়াই, অনেক স্টুডেন্ট আমাকে বলে যে স্যার এই অধ্যায়টা একটু কঠিন হয়ে যায়।
তাই আমি বলবো তোমার কাছে যদি কঠিন মনে হয়, খুব বেশি কঠিন না, বুঝলে অনেকটাই সহজ, যদি তোমার কাছে কঠিন মনে হয় তুমি এটাকেও বাদ রাখতে পারো, কারণ বিকল্প আছে। অম্লক্ষারক লবণের ব্যবহার, এটাও কোনো কোনো স্টুডেন্টের কাছে কঠিন লাগে, যদি কঠিন লাগে তাহলে বাদ রাখতে পারো, বিকল্প আমি বলে দিচ্ছি। তাহলে এখানে দেখতে হলে আলো চাই একটা, তারপরে পলিমার একটা, এরপরে হচ্ছে অম্লক্ষারক লবণের ব্যবহার একটা, এই তিনটা অধ্যায়ের বিকল্প আমি তোমাকে পরে দিচ্ছি যদি তোমাদের প্রবলেম হয় আর কি। আর যদি না হয় তাহলে খুবই ভালো, অধ্যায়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পড়তে পারলে বেস্ট। এরপরে দেখো আমাদের সম্পদ, এখানে আমাদের সম্পদ সবাই পড়তে পারবা, এটা একটা তোমরা পড়বা। এরপরে দুর্যোগের সাথে বসবাস সবাই পড়তে পারবা, আমরা বাংলাদেশে বসবাস করি মানে একের পর এক দুর্যোগ লেগেই থাকে আমাদের, তাহলে এটা পড়বা। এরপরে হচ্ছে তোমার হচ্ছে জীব প্রযুক্তি, এই অধ্যায়টা পড়বা, এই অধ্যায়টা থেকে এক সাইড প্রশ্ন অবশ্যই আসবে। এরপরে দেখো প্রত্যহিক জীবনে তড়িৎ, এই অধ্যায়টা পড়বা। এই অধ্যায়ে আবার কিছু অঙ্ক আছে। এখন যদি তুমি বলো যে ভাইয়া অঙ্কগুলো আমি একটু কম পারি, তাহলে আমি বলবো তুমি এইটাকেও বাদ রাখো। এখন এই যে বাদ রাখতে বললাম যেগুলো, এগুলার ক্ষেত্রে তোমরা কোনটা পড়বা? এই যে তোমরা এই অধ্যায়গুলোকে যদি একেবারে টোটালি বাদ দাও, অথবা এই অধ্যায়গুলো থেকে, যেমন এইখানে তোমার হচ্ছে দেখতে হলে আলো চাই, পলিমার, তারপরে হচ্ছে অম্লক্ষারক লবণ, আর হচ্ছে এই যে প্রত্যাহিক জীবনের তড়িৎ, এই চারটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসবে। এবং তোমরা যদি বিকল্প চাও তাহলে আমি তোমাদেরকে বিকল্প দিব হচ্ছে যে এই অধ্যায়গুলোর পরিবর্তে প্রথমে তোমরা পড়বা হচ্ছে সবাই কাছাকাছি, এই অধ্যায়টা পড়বা, সবাই পড়বা। তাহলে এই অধ্যায়টা থেকে এক সেট প্রশ্ন কিন্তু হবার সম্ভাবনা খুবই বেশি। এরপরে দেখো বন্ধুরা সবাই কাছাকাছি পড়বা। এরপরে তোমরা পড়বা হচ্ছে এই যে জীবনের জন্য পানি, অর্থাৎ দুই নম্বর অধ্যায়টা, দুই নম্বর অধ্যায়টা থেকেও কিন্তু এক সেট প্রশ্ন কমন আসতে পারে প্রায় প্রত্যেকটা বোর্ডে। এজন্য যাদের সমস্যা তারা তোমরা দুই নম্বর অধ্যায়টা পড়বা। এখানেও কিন্তু তোমাদের সাতটা প্রশ্ন হয়ে যাবে। দেখো আমি এই জায়গাতে যেগুলো বলতেছি ওই চারটা যদি বাদও দেই তারপরও তোমার থাকবে হলো ছয়টা অধ্যায়, এবং তার সঙ্গে আর যদি এই দুইটা পড়ো তার মানে হচ্ছে আটটা অধ্যায়। আটটা অধ্যায় থেকে সাতটা সৃজনশীল কিন্তু নিশ্চিত তুমি কমন পাবা। তো আমি বলবো অবশ্যই সাজেস্ট করবো, কারণ এই অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ, দেখতে হলে আলো চাই খুব বেশি কঠিন না, চেষ্টা করবা যদি পারো বেস্ট। এরপরে পলিমার, অম্লক্ষারক লবণ চেষ্টা করবা। এর সাথে প্রত্যহিক জীবনে তড়িৎ, এটা মোটামুটি অনেকটা ইজিও বলা যায়, যদি তুমি চেষ্টা করো অবশ্যই পারবে। তাহলে এইভাবে এই অধ্যায়গুলোকে তুমি অবশ্যই ফোকাস করবে। এরপর দেখো বন্ধুরা, এভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্য সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। এখন সৃজনশীলটাকে আমরা কিন্তু মেইনলি ফোকাস করি, কেন করি? কারণ সৃজনশীল প্রশ্নটাতে সবচেয়ে বেশি মার্ক, সত্তর মার্ক কিন্তু সৃজনশীল প্রশ্নে, এবং সৃজনশীল প্রশ্নে রেজাল্ট ভালো করার সহজ উপায়। এমসিকিউ এর জন্য প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটু কঠিন হয়। এখন আমরা এমসিকিউ তুমি কিভাবে পড়বা? দেখো আমি তোমাকে প্রথমত বলবো সৃজনশীলের জন্য তো সম্পূর্ণ বই কখনোই টার্গেট করা উচিত হবে না। আর এমসিকিউ এর জন্য আমি তোমাদেরকে বলবো ভাইয়া বা আপু, তুমি বিগত কয়েকটা বছরের প্রশ্ন একেবারে কোনো কথা ছাড়া মুখস্থ করে ফেলবা প্রত্যেকটা অধ্যায় থেকে। তোমরা ইতোমধ্যেই নিশ্চয়ই সাজেশ সাপ্লিমেন্ট অথবা টেস্ট পেপার কিনেছো। টেস্ট পরীক্ষার যদি টেস্ট পেপার যদি তোমার কাছে থাকে তাহলে তুমি টেস্ট পেপার থেকেও পড়তে পারো। কোনগুলো পড়বা দেখো, তুমি দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন পড়বা, দুই হাজার চব্বিশ সালের প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন পড়বা, শুধু তোমার বোর্ডটা ব্যতীত, তোমার বোর্ডে শুধুমাত্র চব্বিশের ব্যতীত, মানে চব্বিশে তোমার বোর্ডের যে প্রশ্নটা আসছে শুধুমাত্র ওইটা বাদ দিয়ে বাকি সবগুলো বোর্ডের প্রশ্ন চব্বিশের পড়ে নেবা। এরপরে তুমি পড়বা তেইশ, তুমি তেইশ পড়বা। তারপরে যেহেতু একুশ বাইশ সংক্ষিপ্ত সিলেবাস ছিল, আমি আপাতত এই দুইটাকে বাদ রাখতেছি, কারণ এগুলো সংক্ষিপ্ত সিলেবাস ছিল, সব অধ্যায় ছিল না। তেইশও সংক্ষিপ্ত সিলেবাস ছিল, কিন্তু পরীক্ষার মতো মানে একশো মার্কের পরীক্ষা হয়েছে তো এই জন্য আমরা তেইশটাকে রাখতেছি। যেহেতু এই তিনটে আসলে শর্ট সিলেবাস, এই জন্য আমরা রাখবো হচ্ছে বিশ পড়বো, এদিকে উনিশ পড়বো। আঠারো সালে কিন্তু পুরো বাংলাদেশে একটা প্রশ্ন হয়েছে, তার মানে আঠারো সালে কিন্তু তোমাকে সবগুলো বোর্ড মিলে এক সেট প্রশ্ন পড়লেই হয়ে যাবে। এর জন্য আমি বলবো কি যে তুমি আরেকটা কাজ করবা, এর সাথে সতেরো পড়বা, একদম এনাফ, যথেষ্ট। তুমি চব্বিশ পড়বা, তেইশ সংক্ষিপ্ত সিলেবাস, একুশ বাইশ একবার টোটালি বাদ, একুশ বাইশ টোটালি বাদ, পড়ার দরকার নেই, যদি পারো পড়ে নিও, খুবই অল্প কিছু প্রশ্ন পাবা। এরপরে দেখবো বিশ পড়বো, উনিশ পড়বো, আঠারো পড়বো। আঠারোতে আবার মনে করো যে মাত্র তিরিশটা প্রশ্নই পাবা, কিন্তু এর বেশি পাবা না, কারণ আঠারো সালে পুরো বাংলাদেশে একটা সেট প্রশ্ন হয়েছে। এরপরে সতেরোর প্রশ্ন পড়বা, তাহলে তোমার মূলত পাঁচটা বছরের প্রশ্ন পড়া হচ্ছে, চব্বিশ, তেইশ, বিশ, উনিশ, সতেরো। এর মধ্যে তেইশও কিন্তু মাত্র আটটা অধ্যায় ছিল, তার মানে তেইশের হিসাবে অনেকটাই বাদ। তাহলে দেখবা যে এই প্রশ্নগুলো তোমাকে এটা এটা পড়তেই হবে। এগুলো যদি পড়ো বিগত বছরের প্রশ্নগুলো, তাহলে দেখবা তুমি এমসিকিউ এই জায়গা থেকেই একদম বিশটা প্রায় কমন পাবা, বহু কমন পাবা না একেবারে, কিন্তু কমন পাবা। এই টাইপের প্রশ্ন নিশ্চিত কমন পাবা। তার মানে এগুলো যদি ভালো মতো পড়া থাকে, তোমার যদি বোর্ড বইটা একটু ভালো মতো পড়া থাকে, তুমি নিশ্চিত এমসিকিউতে তিরিশের মধ্যে মিনিমাম পঁচিশ পাবা। এমসিকিউ যদি পঁচিশ পাও, তোমার এ প্লাস কে ঠেকাবে? খেয়েও না, তুমি নিশ্চিত এ প্লাস পাবা। শুধু এ প্লাস না, নাইনটি প্লাস মার্কস পাবা। পঁচিশ যদি পাও তবুও তুমি নাইনটি প্লাস মার্কস পাবা, কারণ সৃজনশীলে খুব সহজে মার্কস পাবা এবং মার্কস কাটার স্কোপ খুবই কম। তো বন্ধুরা, তোমরা এভাবেই একটু পড়ো আর এই সময়টাকে নষ্ট করো না, কাজে লাগাও। আমার বিশ্বাস তোমাদের খুবই ভালো পরীক্ষা হবে এসএসসিতে। সবাই আমার বিশ্বাস যে ভালো পরীক্ষা দিবে, সবার জন্য আমি দোয়া রাখি। ধন্যবাদ।